হ্যালো এভরিওয়ান, প্রথমেই যে থাম্বনেল দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে আমরা আজকে কোন উদ্দেশ্যে যাত্রা করলাম। দেখতেই পাররা আমার বড় ভাই জুয়েল চক্রবর্তী আর গ্রামের আওলাইদ ভাই। আর এই ভাই বাতি যায় ফানি ফিসিয়া নৌকার ফানি সব শেষ করিলেরা। নৌকার ফানি শেষ হয়ে যাব ভাবিয়া বাতি যা ফানি ফিসা বন্ধ করিয়া ওখন স্টার দিলাইছুন মেশিন। ওরে বাপরে, বাতি যা দেখি ওখন খারালিত গেছুন কি, খারালি দররা তাইন আর নৌকা চলতে আছে। বাহ, নৌকা তার গতিতে চলতে আছে। নৌকা চলার সাথে সাথে আপনারা কইয়া দেই, ইখান কিন্তু আমরা গ্রামের অপরূপ সৌন্দর্য। দেখুন কত সুন্দর লাগে আর ঢেউ খেলি খেলি নৌকা যার। আমরা নৌকা চালাইছি আমরা গাড় থাকি, কিন্তু আমরা কিন্তু গ্রামের মাঝখানেও আবার নৌকা লাগাইরাম। এর কারণ হইছে গিয়া আমরা প্রাণপ্রিয় সিজিল ভাই আমরার সাথে যাইতা তাইন কইছেন তাইনের আবেদন, তাইনের আবেদন তো আর ফালানি যায় না বড় ভাই, এর লাগে আমরা তাইনটে লই লিছি একটা খেজা মারি। ব্যাকগ্রাউন্ড মিউজিক শেষ হয়ে গেছে দেখিয়া আপনারা আমার ভিডিওটা তৈয়া অন্য ভাই জান না যে। এখন আমার বড় ভাই জুয়েল চক্রবর্তী একটা গান পরিবেশন করবেন।
ফুল নাই, কিনার নাই, নাই রে দুনিয়ার।
অসাধারণ মুহূর্তে অসাধারণ একটি গান পরিবেশন করলেন ভাইয়ে, এর লাগি ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও ও গান দিয়েও শুরু করলাম। দেখুন চাইন কিলা লাগের বালা লাগেননি। আর আমরা কিন্তু কাছাকাছি আইছি আমরা সেই গন্তব্যস্থলের। আমরা কিন্তু বাংলাদেশের মডেল ইউনিয়নের পিছনেই কিন্তু আমরা নৌকা লাগাইলি। ক্যামেরা লইয়া জগদল বাজার উঠি গেলাম আর ইরেশ ভাইয়ের নাগামরিচ দিয়া ছানাচুর লাড়া ছাড়া দেখাইতাম না, এটা কোনো ক্ষত হইল নি। এদিকে আমার এক ভাই দৌড়াইয়া গেছেন খুব ইমার্জেন্সি কাজে। শাহজালাল রেস্টুরেন্ট থেকে শুরু করলাম আজকের বাজার দেখানি। এখন আমি কই আমরা যে জগদল বাজার আইলাম আর আমি আর আমার ভাই হাঁটি হাঁটি যাইলাম বাজারের মাঝখানে দিয়া। এখন মডেল ইউনিয়ন হওয়ার মানে হইল গিয়া এই হাওরের মাঝখানে একটা ইউনিয়নকে কেন্দ্র কইরা এখানে দেখুন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের অভাব নাই। তে থুরা করে কইলাই না কইলে আবার বুঝতা না। এখানে প্রাইমারি স্কুল, হাই স্কুল, মহাবিদ্যালয়, বিশ্বজ্জা বিশিষ্ট একটি সরকারি হসপিটাল সহ ভূমি অফিস সহ ইউনিয়ন অফিস সহ উন্নত বাজার এবং মসজিদ মাদ্রাসা তো আছেই, আরও বিভিন্ন ব্যাংকেও ভরা আমরা এই জগদল ইউনিয়ন। এখন প্রাণপ্রিয় জাকির আলী ভাইয়ের দোকান থেকে যাইতে যাইতে রাস্তার মাঝে আরো কিছু কথা আছে, এগুন আপনারা শুনিলকা। তখন প্রশ্ন হইল যারা টাউনও আছেন, ফাওয়ার নিচে জুতা আছে, আমরা লাখান ফেক আটিয়া বাড়ির থেকে বাড়াইন লাগে না, ফেকের মাঝে গড়াগড়ি করা লাগে না। আপনার মনের মাঝে হয়তো প্রশ্ন কিলবিলি কিলবিলি করে যে ভাই আপনার তো রাস্তাঘাটেই নেই, বাজারও যাইতে হইলে নৌকায় যাওয়া লাগে, হাতরাইয়া যাওয়া লাগে, তে এখানে আপনারা এটারে মডেল ইউনিয়ন হিসেবে দাবি করা। ওখন শুনক, একটা গ্রামীণ পরিবেশে পানির মাঝখানে একটা ইউনিয়নে যা আছে, এই জগদল ইউনিয়নে যা আছে সেটা বাংলাদেশে আর কোনো ইউনিয়নে নাই। আর এর মাঝে যদি রাস্তাটা হয়ে যায় কি, সড়ক করিয়া যদি রাস্তা হয়ে যায় কি, তে তো আমরা এশিয়ার সাথে তুলনা দিই। এখন কথাবার্তা যাই হইছে, যার বালা লাগছে বালা কইবা, বালা না লাগলেও কইবা ভালো হইছে। আজকে শুধু বাজার দেখাইলাম, অন্য কোনো দিন অন্য ভিডিওত এই মডেল ইউনিয়নের পুরা ভিউটা দেখাইমু। ধন্যবাদ।